হাই ফ্রেন্ড, তোমাদের স্বাগত Cartoon cartoon চ্যানেলে। তোমরা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে রাখতে ভুলো না। টাটা, ভিডিওটা দেখো পুরো। এই হাই, আমি চলে এসেছি। কেমন আছো তুমি? আমি ভালোই আছি। হুম, বেশ ভালোই আছি আমিও। হ্যাঁ, তোমাকে দেখে মনেই ভালো মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করো। এ দেখো আমাকে ধরে ফেলেছে, এবার কি হবে? হুম, আমার বাড়িতে টম আছে। কি তোমার বাড়িতে কিছুই না? ওটা কি নড়ছে দেখো তো, ওটা কি ঘাসের ওখানে রয়েছে? হুম হুম, এটাই। এই দেখো, উফ, আমার মাথায় কেন মারলে তোমরা? বন্ধুরা দেখো, তোমরা লাইক করো, তোমরা কিন্তু কেউ লাইক করো না, ওর জন্য আমার মাথায় এরা মারে। তোমরা আগে লাইক করে দাও। হুম, আমার মাথায় মারা, দাঁড়া তোদের জব্দ করবো। বন্ধুরা তোমরা দেখো, আমি এদের ঠিক জব্দ করবো। হুম, আমাকে সবসময় বকে বেড়ায় এই পচা লোকটা, আমি একে ঠিক জব্দ করেই ছাড়বো, তোমরা দেখো বন্ধুরা। হুম, আমাকে মারবি, এত বড় সাহস তোদের। হুম, দেখ এবার আমি কি করি, তোদেরকে মজা দেখাচ্ছি আমি। হুম, এসছে আমার সঙ্গে লড়াই করতেই। বাবা, আমি এবার কোথায় যাবো? আমি একটা ঘাসে রয়েছি, আমার মাথায় টুপি পড়েছে কি করে? এই কি মারলো আমাকে? হুম, মালিক কি করতে হবে তোমাকে বলো তো? হুম, আমি কিন্তু কিছু করিনি। ওই দেখো ওখানে কি আছে, কিছু নেই ওখানে। হুম, সবসময় তোমরা এরকমই করো আমার সাথে। এই দেখো একটা গরু ঘাস খাচ্ছে। হুম, এটা তো গরু না, এটা কি মনে হচ্ছে? এত ছোট গরু আমাকেও খেয়ে নিচ্ছে। কি রে বাবা, তুই কি সব এত বিচ্ছিরি খাওয়া দাওয়া তোদের? হুম, আমার টুপিটাকেও খেয়ে নিল। দেখো বন্ধুরা, তোমরা লাইক করো তাড়াতাড়ি, হুম, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। দেখো আমার সব খেয়ে নিচ্ছে বন্ধুরা, তোমরা দেখো, এরকম করলে আমার ভালো লাগে না। ধো এই হাই বন্ধুরা, আমি চলে এসেছি, সাবস্ক্রাইব করো। এই আমি তোকে ছাড়বো না, এবারে তোকে মেরেই ফেলবো। হ্যাঁ বাবা, লাফাই। ও কে ধরলো আমার হাত? তুই আজকে আমার হাত থেকে বাঁচবি না। এই বিড়াল, তুই আমাকে এরকম করিস না, তোর এত সাহস হয় কোথা থেকে? এই তুই আমার বন্ধুর গায়ে হাত দিচ্ছিস, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস হয় কি করে তুই আমার বন্ধুর গায়ে হাত দিচ্ছিস? ও তোর বন্ধু কবে থেকে হলো রে? উম, আমরা তো দুজন বন্ধু ছিলাম। বাবা পড়ে গেলাম। এই তোকে আমি ছাড়বো না। কি করছিস তুই? বাবা কি মার মারলো একে, আজ থেকে আমি তোর বন্ধু। এই হাই বন্ধুরা, আমি চলে এসেছি, সাবস্ক্রাইব করো। এই আমি তোকে ছাড়বো না, এবারে তোকে মেরেই ফেলবো। হ্যাঁ বাবা লাফাই। ও কে ধরলো আমার হাত? তুই আজকে আমার হাত থেকে বাঁচবি না। এই বিড়াল, তুই আমাকে এরকম করিস না, তোর এত সাহস হয় কোথা থেকে? এই তুই আমার বন্ধুর গায়ে হাত দিচ্ছিস, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস হয় কি করে তুই আমার বন্ধুর গায়ে হাত দিচ্ছিস? ও তোর বন্ধু কবে থেকে হলো রে? উম, আমরা তো দুজন বন্ধু ছিলাম। বাবা পড়ে গেলাম। এই তোকে আমি ছাড়বো না। কি করছিস তুই? বাবা কি মার মারলো একে, আজ থেকে আমি তোর বন্ধু।